আপনি শুনলে অবাক হবেন আপনার এই যে হাতের মধ্যে যে একটা ছোট্ট কোষ আছে না কোষ সারা পৃথিবীতে যত সম্পদ আছে এখন সবগুলো যোগ করে একটা কোষ বানাইতে পারবেন একটা কোষ বুঝেন নাই তো আপনার আমার শরীরে প্রায় এক লক্ষ ট্রিলিয়ন মানে এটাকে আমি আসলে সহজ করে না বললে তো বুঝবেন আমি আগে ব্রেনটার কথা বলি নোবেল যেটা বলে গেছে ছিয়াশি বিলিয়ন তার মানে এক বিলিয়নে একশো কোটি এরকম ছিয়াশি দিয়া মানে একশো কোটির মতো ছিয়াশিটা বুঝতে পারছেন এইরকম শুধু এই যে খুলির মধ্যে আছে আর সারা শরীরের কথা বাদে দেন এই খুলির মধ্যে যেটা আছে তার একটা কোষ বিজ্ঞানেরা যত টাকা পয়সা আছে সবগুলো খরচ করে বানাইতে পারবে না এখন পর্যন্ত চিন্তাই করা যায় না বিজ্ঞানীরা করছে যে না এটা হচ্ছে অটোমেটিক নেচার থেকে আসছে কারণ ওরা যেটা বানাইতে পায় না তখন কয়ে যে এটা ব্যাখ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না এই যে ডারউইন যে আছে না বলছে যে বান্দর থেকে আসছে বিশ্বাস করেন মিথ্যা কথা তাইলে এখন কবেন যে স্যার মিথ্যা কথা তাইলে বইয়ে পত্র যে পড়তেছি ব্যাপারটা হয়েছে কি বহু টাকা ওরা ওইটাতে ইনভেস্ট করে ফেলছে এখন ওইটা যদি মার্কেটে না চলে তাহলে ওই টাকা এখন উঠাবে কেমন করি এই জন্য করছে যে হ্যাঁ ওইটাই ঠিক আছে কিন্তু সত্যি কথা বলতেছি এখন পর্যন্ত একটা প্রমাণ করতে পারে নাই যে সারা পৃথিবীতে মানুষ তৈরি হয়েছে বানর থেকে কেউ কেউ প্রমাণ করতে পারে নাই এমনকি ডারউইনের যে ওই পক্ষের যে বিজ্ঞানীরা ব্যবহার করছে যে না এটা আসলে ঠিক না কিন্তু মার্কেটে চলতেছে কেন কারণ অনেক টাকা ওইখানে ইনভেস্ট করছে মানুষকে বানাইছে আল্লাহ এইটা এদের বলতে সমস্যাটা কোন জায়গায় এটা অনেকে বোঝে না যে এইটার কারণ ঠিক মানুষকে আল্লাহ বানাইছে এটা বললে সমস্যা কোথায় এইটাই হচ্ছে মেইন সমস্যা মানুষকে আল্লাহ বানাইছে এটা যখনই কেউ বিশ্বাস করবে তাহলে আমি যদি একটা জিনিস বানাই ওইটার ভালো কিসে খারাপ কিসে সেটা আমি জানবো না আমি যদি বলি যে এইটা একটা মেশিন এটা আমি বানাইছি তাহলে এটার গাইডলাইনটা কি আমার অনুযায়ী চলবে না আরেকজন দিলে হবে ওরা বলতেছে যে না মানুষ তো বানর থেকে আসছে তার মানে আল্লাহ বলে কেউ নাই আল্লাহ মানুষকে তৈরিও করে নাই তাহলে গাইডলাইন আমাদের অনুযায়ী চলবা এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা অন্য আর কোনো সমস্যা না তার মানে হচ্ছে আল্লাহ মানুষকে বানিয়েছে এবং মানুষই হচ্ছে এইটার সব কিভাবে চললে সবচেয়ে সেরা হবে তার সব গাইডলাইন এখানে আছে আচ্ছা এই যে মোবাইল যে আছে মোবাইলের মধ্যে আপনার প্রোটেক্টর লাগান না আচ্ছা আমি একটা জিনিস বলি মোবাইল যত দামি প্রোটেক্টর কি লাগানো উচিত কি উচিত না উচিত মেয়ে যারা আছে মেয়ে নারী এখানে কেউ নাই কিন্তু আমাদের মা বন্ধু আছে তাদের জন্য পর্দার বিধান করছে না মেয়েদের দাম বেশি না ছেলেদের দাম বেশি ইসলামে বলেন তো মেয়েদের মর্যাদা বেশি এবং মেয়েদের মর্যাদা বেশি দেখে কিন্তু দামি মোবাইলের যেমন প্রোটেক্টর আছে এরকম মেয়েদেরও কিন্তু আল্লাহ প্রোটেক্টর হিসাবে পর্দার ব্যবস্থা করছে ভালো লাগলো না শুনে মেয়েদের কি করছে পর্দার ব্যবস্থা তা আমরা এটা করি না কেন কারণ আমরা মনে করি জানা মেয়েদেরকে তো বানাইছে হচ্ছে ওই ডারউইনের যে পুরাতন ওই কি বলে এটাকে বানর থেকে আসছে অতএব এদের কোনো ফর্মুলা লাগবে না নো আল্লাহ মানুষকে বানিয়েছে এবং কিভাবে চললে মানুষ সবচেয়ে সেরা হবে এইটা আল্লাহ যে ফর্মুলা দিয়েছে সেইটা অনুযায়ী চলতে হবে যে জায়গা থেকে আমি বের হয়ে আসছিলাম সেটা বলি সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমানরা যে পিছায় পড়লো এইটার সবচাইতে বড় তিনটা কারণ আছে সবচেয়ে বড় তিনটা কারণ নাম্বার ওয়ান কি সেটা একটু বলি নাম্বার ওয়ান হচ্ছে প্রফেসর মোখার আহমেদ স্যার কিন্তু বলে গেছেন আমি জাস্ট একটু খেয়াল করাই দেয় নাম্বার ওয়ান হচ্ছে আমরা দুনিয়াতেও যে সেরা হইতে পারি এই চিন্তাটা আমাদের মধ্যে নাই আমাদের মধ্যে একটা চিন্তা আসছে যে না দুনিয়া যদি আমি সেরা হই তাহলে আমি আখেরাতে বোধহয় আমাদের কমতি পড়বে নো দুনিয়াও আমি সেরা হইতে পারি আখেরাতেও আমি সেরা হইতে পারি দুনিয়ায় সেরা হওয়ার জন্য যেই গাইডলাইনগুলো দিয়েছে আল্লাহ সেগুলো যদি আমি ফলো করি তাহলে দুনিয়াতেও নাম্বার ওয়ান হবো আখেরাতেও নাম্বার ওয়ান হব কিন্তু সমস্যাটা কোন জায়গায় সেটা বলি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু নামাজের পরে যে আল্লাহ বলছে যে তুমি তোমার সনে বেড়ায় যাও কাজ করো এই কাজটা করি না তার মানে নামাজ পড়লাম কিন্তু তার পরের অংশটা অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না এই কারণে দেখা যাচ্ছে যে ঠিক আছে নামাজ পড়তেছি নামাজের পরের যে কাজটা সেটা না করার কারণে দেখা যাচ্ছে যেই কাজে যে সেরা হওয়ার কথা ছিল সেটা আমরা হইতে পারিনি এটা নাম্বার ওয়ান নাম্বার টু কি আমরা লিডার ঠিকভাবে তৈরি করতে পারি নাই লিডার মোহাম্মদ সাহেব ছিল শ্রেষ্ঠ লিডার এই জন্য ওই সময়ের জামানাটা ছিল সবচেয়ে সেরা আর আমরা এখন যে লিডারগুলো পাইছি তারা আমাদেরকে ঠিক রাস্তায় যাওয়ার জন্য যেইভাবে আমাদেরকে কাজ করতে করা উচিত সেই অনুযায়ী কোনো রকমের সাজেশন দেয় না তারা শিখায় দেয় যে তুমি হচ্ছ খুবই দাস খুবই নিচু স্তরের খুবই নিম্ন শ্রেণীর আচ্ছা আপনারা এই যে মেট্রো রেলে উঠছেন না আপনি দেখেন মেট্রো রেলগুলো যে অনুযায়ী বানানো হয়েছে আলহামদুলিল্লাহ ভালো জিনিস এই রেলের যে বগিগুলো এগুলো যদি আরো বড় করে বানানো যাইতো প্রত্যেকে কিন্তু বসে আরাম করে যাইতে পারতো কিন্তু এমনভাবে বানানো হয়েছে কিছু লোক বসতে পারবে অনেকেই দাঁড়ায় ঠেলাঠেলি করে পাশাপাশি করে যায় ঠিক না এবং অনেক মানুষজনও বলে যে না আমাদের দেশে এত লোক কেমন করে সুবিধা দিবে আপনি শুনলে অবাক হবেন সবচেয়ে বেশি লোক যে জায়গায় আছে সেইখানে সবচেয়ে বেশি সুবিধা দেওয়া সম্ভব তার মানে ঢাকা শহরের লোক সবচেয়ে বেশি ঢাকা শহরের সবচেয়ে বেশি সুবিধা দেওয়া সম্ভব কি কারণে কারণ যত বেশি লোক হয় তত প্রত্যেকের কাছ থেকে অল্প অল্প টাকা নিলে হিউজ পরিমাণ টাকা হয় কিন্তু এটা হচ্ছে না কেন কারণ এখানে যারা লিডারশিপে আছে তারা নিজেরা এই টাকাগুলো চুরি বাটপারি করে বিদেশে পাঠায় অ্যাকাউন্টে ভর্তি করে জনগণের যে সুযোগ সুবিধা সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এইখানে যারা আমরা আসি এক নাম্বার হচ্ছে ইসলামের মূল কাজের সাথে পরের অংশটা যোগ করা আর দুই নাম্বার যেটা ঠিক লিডারশিপ তৈরি করা প্রত্যেকের দায়িত্ব ঠিক লিডারকে সামনে আনা আমরা কি এটা কাজ করি করি না আমরা কি মনে করি যে লিডার ঠিক আনতে গেলে আমাদের রাজনীতি করতে হবে আচ্ছা আপনি আমাকে বলেন মোহাম্মদ সাহেদ কি দুনিয়ার শ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন কি ছিলেন না ছিলেন উনি যদি রাজনীতি করে অসাধারণত্ব অর্জন করতে পারেন তাহলে যেই লোকগুলো ভালো আছে তারা যদি রাজনীতিতে আসে তাহলে কি দেশ সবচেয়ে ভালো চলবে না খারাপ চলবে আচ্ছা আমি একটা জিনিস বলি দেশ দ্বারা পরিচালনা করে আমরা বেশিরভাগ জন দেখি না যে সোর বাটার গুন্ডা আপনি চিন্তা করেন তো আপনি জাস্ট চিন্তা করেন যে প্রফেসর মুক্তার আহমেদ থাকতেন উনি কি এক আসতে করতে মানে কি সন্দেহ আছে এক টাকা চুরি করতেন আমরা এটা জানি না তাহলে ওনাকে যদি আমরা একটা এলাকার দায়িত্ব দিতাম জাস্ট এক্সাম্পল হিসাবে বলতেছি তাহলে ওই এলাকায় যদি কোনো চুরি না হয়তো কোনো যদি কন্ট্রাক্টর দুই নাম্বারই করতে না পারত যারা সরকারি চাকরিজীবী তারা যদি দুই নাম্বারই না করতো যারা হচ্ছে সিন্ডিকেট ব্যবসায়ী তারা যদি এটা কন্ট্রোল না করতো তাহলে ওই এলাকার লোকজনের জীবনযাত্রা ভালো হতো না খারাপ ভালো আমরা মূল মূল জায়গাটায় হাত নাই জায়গাটা কোনটা সৎ লিডার লিডার হইলে প্রত্যেকের লাভ হবে প্রত্যেকের আচ্ছা আপনি কি জানেন যে গোটাল বাংলাদেশটা একটা ফ্যামিলির মতো কিসের মতো আচ্ছা আপনার ফ্যামিলিতে যদি একজন খুব ভালো লোক থাকে ফ্যামিলির যে সদস্য যে সৎ টাকা চুরি করে না শ্বশুর টাকা পাঠায় না শ্বশুরবাড়ি বলতে বুঝাচ্ছি যেখানে থাকার কথা সেইখানে দিয়ে অন্য জায়গায় পাঠাচ্ছে এইরকম না হয়ে যদি একটা অনেস্ট ছেলে যদি আপনার পরিবারটা নিয়ন্ত্রণ করে তাহলে ওই পরিবারটা ভালো চলবে নাকি আরেকটা পরিবারে একজনকে রাখা হয়েছে সে টাকা খালি পাচার করতেছে অন্য জায়গায় দিচ্ছে কোন পরিবারটা ভালো চলবে প্রথমটা না দ্বিতীয়টা প্রথমটা তাহলে আপনি বলেন এই গোটাল বাংলাদেশ তো এরকম একটা দেশ মানে এরকম একটা পরিবার এইখানে সবচেয়ে ভালো লোকটা যদি হচ্ছে যে সবগুলো কাজের মেইন কন্ট্রোলটা যদি দেওয়া যায় তাহলে দেশটাকে আস্তে আস্তে ভালোর দিকে যাবে না খারাপের দিকে ভালোর দিকে আচ্ছা তাহলে প্রথম কাজ বলছি নামাজের পরে অন্য কাজটা করা দ্বিতীয় কাজ যেটা আমি বলছি সেটা কি সৎ লিডার নির্বাচন করা কি কাজ সৎ লিডার আচ্ছা তৃতীয় কাজটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেকের যে ব্রেইন আছে ব্রেইন এইটাকে সর্বোচ্চ ভালোভাবে ব্যবহার করা সর্বোচ্চ ভালোভাবে